হয়, তাহলে আমার মায়ের তো অপারেশন করতে হবে না, তাহলে সব মানুষকে তাহলে অপারেশন করতে হবে। আজকে সরকার দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে করে বেড়াচ্ছেন, কর্মসূচিগুলো মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন, তাহলে আপনারা বেমানি করছেন, ভদ্রভাবে প্রতারণা করা হচ্ছে। আমি ডাইরেক্ট আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, এই মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের উৎস, মমতা ব্যানার্জির কাছে আমি বলতে চাই, কি কি আরম্ভ করেছেন আপনারা? একেবারে ডাহা মিথ্যা কথা বলেছেন যে স্বাস্থ্যসাথী কার্ড থাকলে এই কার্ডের নাম আছে আমার ছোট ভাইয়ের এবং যুক্ত আছে আমার মা। আজকে আমার মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমি একটা নার্সিংহোমে ভর্তি করতে যাই, ডাক্তার আমাকে ভর্তি করতে বলেন। আমি যখন নার্সিংহোমে যাই, রায়গঞ্জ স্টার হোম নার্সিংহোমে আমি যাই, সেখানে আমাকে বলা হয় শুধু অপারেশনটা করা হয়, এটার কোনো মূল্য নেই। তাহলে আপনারা ডাহা মিথ্যা কথাগুলো বলে বেড়াচ্ছেন, এটার কোনো সিদ্ধান্ত নিন। এইভাবে মানুষকে ঠকবেন না। কারণ একজন আমি তৃণমূলের নেতাকে আজকে রাস্তায় দেখা, আমি বললাম যে ভাই এই কার্ডে কোনো কাজ হচ্ছে না, আমি আমার মাকে ভর্তি করতে পারছি না। তখন উনি বললেন যে গোড়া সরকারের কাছে যান। তাহলে আমি গোড়া সরকারকে যাব? আমি কি গোড়া সরকারকে চিনি? একটা ক্ষুদ্র মানুষ তাহলে গোড়া সরকারের কাছে যাবে? কি আরম্ভ করেছেন? বন্ধ করুন এসব, সঠিক সিদ্ধান্ত নিন আপনারা যে এই কার্ডের অ্যাকচুয়ালি মূল্যটা কি। যেখানে আমি আমার মাকে ভর্তি করতে পারলাম না, আজকে বিনা চিকিৎসায় আমার মা মারা যাবে। তাহলে কেন বলেছেন যে বিনা টাকায় চিকিৎসা হবে? এগুলা বন্ধ করুন, মানি না আমরা এই দুয়ারে দুয়ারে কর্মসূচিকে। ডাহা মিথ্যা, ডাহা মিথ্যা। আমি জবাব চাই, সরাসরি আমি অভিযোগ করছি এই মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আমি আমার মাকে নার্সিংহোমে কেন ভর্তি করতে পারলাম না, কেন এটাকে এই স্বাস্থ্যসাথী কার্ডটাকে কেন বলা হলো যে এটার কোনো মূল্য নেই, শুধু অপারেশন করতে হবে। আপনারা এটা ভাবুন, কেন সাধারণ মানুষগুলোর সঙ্গে এইভাবে বেইমানি করা হচ্ছে? আজকে প্রতিটা পাড়ায় দাঁড়ে দাঁড়ে দুয়ারে দুয়ারে করে বেড়াচ্ছে সরকার। যতগুলো কথা বলছেন আপনারা মিথ্যা কথা বলছেন, ডাহা মিথ্যা কথা বলছেন। আমি আজকে আমার মাকে ভর্তি করাতে পারিনি, বিনা চিকিৎসা আমার মা মরে যাবে। আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার কাছে অত টাকা নেই যে আমার মায়ের আমি চিকিৎসা করাবো।